হচ্ছে একটা বিবাহিত ছেলে, তার ঘরে বউ আছে, বাচ্চা আছে, বউ বাড়িতে গেছে, সেই সুযোগে সে আমার সাথে রিলেশন করে, সবকিছু গোপন রেখে রিলেশন করে। আমি একটা অবিবাহিত মেয়ে, আমারে জায়গায় জায়গায় সে নিয়ে যায়, আমারে ঘুমের ওষুধ খাওয়ায় সে হোটেলে নিয়ে যায়, নিয়ে যায় আমার নোংরা নোংরা ছবি তুলে রাইখা সে আমার ব্ল্যাকমেল করে, জায়গায় জায়গায় নিয়ে যায়, নিয়ে যায় সে তার কাজ যেটা দরকার সে তার প্রয়োজন সে সেটা পূরণ করে।
করতেছেন? এই জায়গায় একটা মেয়ে বৃষ্টিতে ভিজতেছে, লন এই যে মেয়েটাকে জিজ্ঞাসা কি লিগা বৃষ্টিতে ভিজতেছে। আপা আপনি বৃষ্টিতে ভিজতেছেন কেন, কি হইছে?
বৃষ্টিতে ভিজতেছি কারণ আমার তো বৃষ্টি আর কোনো রোদ নাই, কারণ আমার সাথে যে ঘটনাটা ঘটছে এই জন্য আমি এই জায়গায় এসে দাঁড়ায় রয়েছি বা আপনাদের কাছে প্রচার করার জন্য। আপনারা সাংবাদিক আছেন যাতে আমার এই বিষয়টা প্রচার হয়। আর আমার সাথে যে ঘটনাটা ঘটছে এটা হয়তো আপনাদের মা বোন সবারই একটা ইয়ে আছে, কারণ আপনারা একটা মানুষ হিসেবে যদি এই কথাটা শুনেন যে আমার সাথে যে ঘটনাটা ঘটছে আপনার খুব খারাপ লাগতে পারে যে এত বড় একটা ঘটনা এই মেয়েটার সাথে ঘটে গেছে।
কি এমন ঘটনা ঘটতে আপনার জীবনে ঘটে গেছে? আপনার এই যে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টিতে ভিজে ভিজে ভিজতেছেন আপনি একজন নারী হয়ে, কি এমন ঘটনা ঘটছে আপনার জীবনের সাথে বলবেন আমাদেরকে?
জি, আমার সাথে একটা ছেলের সম্পর্ক হয় টিকটক থেকে। তো সম্পর্ক হওয়ার পরে ও আমার কাছে নাম্বার চায়, তো নাম্বার দেওয়া হয়। নাম্বার দেওয়ার পরে ছেলেটা আমার সাথে সম্পর্ক করে, করার পরে আমার আমার বিষয়ে সবকিছু জানে, ওর বিষয়ে আমি সবকিছু জানি। তারপরে সে আমার সাথে
আচ্ছা এক মিনিট, এক মিনিট। প্রিয় দর্শক, টিকটক টিকটক এমন একটা প্ল্যাটফর্ম, এই টিকটকের মাধ্যমে অনেক মা বোনের সর্বনাশ হয়েছে। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখতে পাই টিকটকের মাধ্যমে অনেক মা বোনদের সর্বনাশ হচ্ছে। তেমনি আজ আমাদের ক্যামেরা স্ক্রিনে একটি বোন আছে বৃষ্টিতে ভিজতেছে, তারও নাকি টিকটকের মাধ্যমে সর্বনাশ হয়েছে। তো আপা আপনি বললেন যে আপনাকে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে, কিভাবে বুঝলেন আপনার ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে?
জি
আপনি কিভাবে বুঝলেন?
বুঝতে পারছি, মানে আমার খাবারটা খাওয়ার পরে আমার শরীর ক্লান্ত হয়ে গেছে, প্রচুর ঘুম পাইতেছে। আর আমি যখন এই এই বিষয়টা মানে খারাপ লাগতেছে, আমি বুঝতে পারি না যে সে আমাকে খাওয়াইছে না কি আসে বিষয়। তখন সে আমার হোটেলে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে তারপরে আমার সাথে কি ঘটে আমি বলতে পারি না। কিন্তু আমি বিরিয়ানির সাথে
কিসের সাথে খাওয়াইছে আপনাকে ঘুমের ওষুধ? বিরিয়ানির সাথে। বিরিয়ানিটা আপনাকে কোথায় খাওয়াইছে?
বিরিয়ানিটা খাওয়াইছে চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা।
চৌরাস্তা। সে কি বিবাহিত ছিল?
হ্যাঁ, সে বিবাহিত ছিল, আমি জানতাম না।
আপনার সাথে প্রথম মানে তার পরিচয়টা কি সূত্র ধরে টিকটকের মাধ্যমে কিভাবে?
টিকটক, হ্যাঁ টিকটকের মাধ্যমে সে আমার ইনবক্সে এসে মেসেজ করে। তো মেসেজ করার পরে বেশ কিছুদিন ধরে মেসেজ করার পরে আমি ই করি, মানে তার সাথে কথা বলি। বলার পরে যে আমার ফোন নাম্বার চায়, তো ফোন নাম্বার চাওয়ার পরে আমি তার ফোন নাম্বার দেই, দেওয়ার পরে সে আমার সাথে কথা বলে। তো তার বিষয়ে বলে সে ইপিজেডে চাকরি করে, সে একটা ড্রাইভার পোস্টে আছে। তারপরে আমার বিষয়ে জিজ্ঞেস করে, আমার বাবা নাই, আমার মা আছে, অন্য জায়গায় বিয়ে হয়েছে, এগুলো সব বিষয়ে জিজ্ঞেস করে সে আমার সাথে সম্পর্কটা করে। কিন্তু মূলত সে আমার সাথে প্রতারণা করছে, আর সে আমার বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে তার কাছে নিয়ে গেছে। আমি তার অফিসে যাই বিচার চাওয়ার জন্য, কেউ এই বিষয়টা দেখেন। আমি মামলা করি, মামলার দিক দিয়েও আমার আমি কারো হেল্প পাই না। আমি গরিব, টাকা পয়সা নেই, আমার পাশে কেউ নেই, এই জন্য আমি খারাপ মেয়ে, আমি ভালো মেয়ে না, এই সেই অনেক কিছু আমার নামে ইয়ে আসছে সমাজে।
আচ্ছা বোন, আপনার আপনার সাথে আমরা কথা বলবো, তার আগে আমরা যদি দেখাই, প্রিয় দর্শক ইত্যাদি ঘুরেন, ইত্যাদি ঘুরেন, প্রিয় দর্শক শ্রোতা দেখেন একজন বোন কিভাবে বৃষ্টিতে ভিজে তার মানে ন্যায্য বিচার চাচ্ছে। আমরা বাকিটা বৃষ্টির পরে আপনার আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো।